আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি কৃষ্ণধন দেবনাথ। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। এ উপলক্ষে রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংস্থা এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ছন্দনীড় সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে রাজধানী শহরের রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে রবি কবির জন্মদিন উপলক্ষে সকালে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাংলা সংস্কৃতি বলয় আগরতলা সংসদ আজ এই উপলক্ষে প্রভাত ফেরির আয়োজন করেছে। রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে প্রভাত ফেরি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে রবীন্দ্রনাথের মর্মর মূর্তির পাদদেশে গিয়ে শেষ হবে। এদিকে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই উপলক্ষে আজ সকালে আগরতলার রবীন্দ্র কাননে অনুষ্ঠিত হয় প্রভাতী কবি প্রণাম অনুষ্ঠান। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণাবয়ব মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, তথ্য সংস্কৃতি দপ্তরের বিশেষ সচিব দেবপ্রিয় বর্ধন, রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী প্রমুখ। রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে আজ উদয়পুরে মাতাবাড়ি বাইপাস রোড সংলগ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতির সামনে কবি প্রণাম অনুষ্ঠান হয়। তথ্য সংস্কৃতি দপ্তর ও মাতাবাড়ি ব্লকের যৌথ উদ্যোগে আয়োজিত কবি প্রণাম অনুষ্ঠানের উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায়। উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার অনুষ্ঠানে পৌরোহিত্য করেন। রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে উদয়পুরেও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাকিস্তান গতকাল জম্মু কাশ্মীরের সাতোয়ারি, সাম্বা, আরএসপুরা এবং আর্নিয়াতে আটটি মিসাইল হামলা চালায়। ভারতীয় বিমান প্রতিরক্ষা ইউনিট সবকটি মিসাইলকে নিষ্ক্রিয় করে দিয়েছে। দৃশ্যত এগুলো ছিল ইসরায়েলের উপর হামাস জঙ্গি গোষ্ঠীর মিসাইল হানার মতো। পাকিস্তানি সেনাবাহিনী হামাস জঙ্গি গোষ্ঠীর কায়দায় এই বিফল অপারেশনটি চালায়। চলমান এই যুদ্ধ পরিস্থিতিতে সীমান্তরক্ষী বাহিনী গতকাল রাত 11টা নাগাদ জম্মু কাশ্মীরের সাম্বা জেলায় আন্তর্জাতিক সীমান্ত দিয়ে একটি বড়সড় অনুপ্রবেশের চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে কয়েকটি রাজ্য এবং দিল্লি সরকার সরকারি কর্মচারীদের ছুটি অনির্দিষ্টকালের জন্য বাতিল করে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে গতকাল একটি উচ্চ পর্যায়ের বৈঠকে বিভিন্ন মন্ত্রক ও বিভাগের সচিবদের সঙ্গে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে জাতীয় প্রস্তুতি এবং আন্তঃমন্ত্রক সমন্বয় পর্যালোচনা করা হয়। বৈঠকে শ্রী মোদী কর্মকাণ্ডের ধারাবাহিকতা এবং প্রাতিষ্ঠানিক স্থিতিস্থাপকতা বজায় রাখার জন্য মন্ত্রক এবং সংস্থাগুলোর মধ্যে নিরবচ্ছিন্ন সমন্বয়ের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বর্তমান পরিস্থিতি মোকাবেলায় মন্ত্রকগুলোর পরিকল্পনা এবং প্রস্তুতিও পর্যালোচনা করেন। এই বৈঠকে নাগরিক প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণ, ভুল তথ্য এবং ভুয়ো খবর মোকাবেলার প্রচেষ্টা এবং গুরুত্বপূর্ণ পরিকাঠামো সুরক্ষা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করা হয়।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বিশ্ব রেড ক্রস দিবস উপলক্ষে গতকাল আগরতলায় Indian red cross society রাজ্য শাখা আয়োজিত অনুষ্ঠান থেকে রাজ্যের 7টি জেলায় ভার্চুয়ালভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী শিবিরে রক্তদাতাদের সঙ্গে মত বিনিময় করেন এবং তাদের ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এবছর বিশ্ব রেড ক্রস দিবসের ভাবনা হচ্ছে মানবতাকে বাঁচিয়ে রাখা। মুখ্যমন্ত্রী নেশা প্রতিরোধে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করতে দল গঠন করার পরামর্শ দেন। আগরতলা শহরকে কেন্দ্র করে আরও দুটি বাইপাস রোড নির্মাণের কাজ দ্রুত এগিয়ে চলেছে। এগুলো হল লেম্বুছড়া থেকে শুরু হয়ে সিনাইহানি, রামনগর, জয়নগর হয়ে আমতলী পর্যন্ত 25 কিলোমিটার দীর্ঘ ওয়েস্টার্ন বাইপাস। অন্যটি হল লেম্বুছড়া থেকে শুরু হয়ে বোধজংনগর, খয়েরপুর হয়ে আমতলী বাইপাস পর্যন্ত 24 কিলোমিটার দীর্ঘ ইস্টার্ন বাইপাস। ওয়েস্টার্ন বাইপাসের কিছু অংশে যান চলাচল করলেও এই সড়কের নির্মাণ কাজ 2027 সালে সম্পূর্ণ হয়ে যাবে। পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে গতকাল এই তথ্য জানিয়ে বলেন, বাইপাসগুলো 4 লেনের হবে। আগামীকাল রাজ্যে এবছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত বসবে। আজ রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন, ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালতে জাতীয় লোক আদালতের বেঞ্চ বসবে। মোট 40টি বেঞ্চে 21,410টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। আগরতলা রেল স্টেশনে গতকাল ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনে তল্লাশি চালিয়ে আরপিএফ 8টি দেশি পিস্তল উদ্ধার করেছে। বাহিনীর সহকারী কমান্ড্যান্ট বিকে সিনহা জানিয়েছেন, দুটি ব্যাগে তল্লাশি করে 16টি ম্যাগাজিনও উদ্ধার করা হয়। এ ঘটনায় কাউকে গ্রেপ্তার করা না গেলেও রেল পুলিশ তদন্ত করছে। আজ আকাশ অংশত মেঘলা থাকবে। রাজ্যের বিভিন্ন স্থানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 38 ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ বাংলায় প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা 55 মিনিটে।